ইনজুরি কাটিয়ে অনুশীলনে ফিরেছেন ব্রাজিলের সুপারস্টার নেইমার জুনিয়র। দীর্ঘ নয় মাস মাঠের বাইরে থাকার কারণে খেলতে পারেনি এবারের কোপা আমেরিকা। নেইমার ছাড়া ব্রাজিল দল যে একেবারে অচল তা এবার কোপা আমেরিকা দেখা গিয়েছে। গত বছরে নেইমার জুনিয়র পিএসজি ক্লাব থেকে সৌদি all-hilal ক্লাবে যোগ দেন। all-hilal ক্লাবে যোগ দেওয়ার পরে নেইমার জুনিয়র বল পায়ে জাদু দেখার আগে আবারও ইনজুরিতে পড়ে যান। কেন জানি না সব কিছু সেরে গেলেও এই ইনজুরির হাত থেকে রেহাই পাচ্ছে না নেইমার জুনিয়র। তবে নয় মাস পরে নেইমার ভক্তদের মাঝে এক আশার বার্তা চলে এসেছে। কিছুদিন আগে all-hilal ক্লাবে অফিসিয়াল পেজে নেইমার জুনিয়র অনুশীলনের কিছু ভিডিও ও ছবি নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যাচ্ছে নেইমারের মুখে হাসি। সেটা দেখে বোঝা যাচ্ছে না নেইমারের কিছুদিন আগে অস্ত্রোপচার হয়েছে, তবে এখন ও পুরোপুরি সুস্থ হয়ে ওঠেনি নেইমার জুনিয়র। তবে ধারণা করা হচ্ছে সামনের মাসে মানে তেরোই সেপ্টেম্বর আল রিয়াদের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার জুনিয়র। তবে ব্রাজিলের দলের হয়ে কবে মাঠে নামবে তা এখনও জানা যায়নি। আশা করা যাচ্ছে ক্লাবের হয়ে দুই থেকে তিনটি ম্যাচ খেলার পরেই ব্রাজিল দলের হয়ে মাঠে নামবে নেইমার জুনিয়র এবং খুব ভয়ঙ্কর রূপে নামবে। সব কিছু ঠিকঠাক থাকলে সেপ্টেম্বর মাসে ব্রাজিলের বিশ্বকাপ কোয়ালিফাইয়ের জন্য দুটি ম্যাচ রয়েছে, সে দুটি ম্যাচে অংশগ্রহণ করবে নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র ইনজুরির পরে পরেই ব্রাজিল দলের অবস্থা খুবই খারাপ, একের পর এক হার নিয়ে চলতেছে ব্রাজিল দল। তবে ধারণা করা যাচ্ছে খুব শীঘ্রই ব্রাজিল দল সেই আগের রূপে ফিরে আসবে এবং খুব ভয়ঙ্কর রূপে আসবে, যা ফুটবল দুনিয়ায় ইতিহাস হয়ে থাকবে। তবে আশা করা যাচ্ছে নেইমার জুনিয়র তার ক্লাবের জন্য ও তার দেশের জন্য ভালো কিছু এনে দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।